কবিতার শিরোনাম জ্ঞানপাপী। মিথ্যা বলার প্রতিযোগিতায় নেমেছে বাঙালি জাতি, সত্যকে নিয়ে জ্ঞান পাপী দল খেলছে চড়ুই ভাতি। কার চেয়ে কেবা মিথ্যা বলবে, ভ্রান্তি ছড়াবে দেশে, দোটানায় পড়ে আম জনগণ পথ হারাবে শেষে। সেই পথ হবে জ্ঞান পাপীদের দেখানো মিথ্যা পথ, এমন ভাবেই কথা বলে ওরা, বোঝায় ওরাই সৎ। অথচ ওরাও ভালো করে জানে সত্য মিথ্যা কি যে, তবুও পাপীরা মিথ্যাকে নিয়ে ব্যস্ত রয়েছে নিজে। মদ, নারী, টাকা, ক্ষমতার লোভে মিথ্যা আবির ঢেলে, জেনে শুনে হায় জ্ঞান পাপী দল সত্যকে নিয়ে খেলে। কোরআন হাদিস আলেম মানে না, ধার্মিক হয় তারা, তাহলে আসল ধর্মযাজক মোল্লা মুন্সি কারা? আম জনগণ কার কাছে যাবে ধর্মীয় জ্ঞান নিতে? হায় আফসোস সিলগালা করা জ্ঞান পাপীদের চিতে। জেনে বুঝে ওরা ভাব ধরে জ্ঞানী মিথ্যা কথাই বলে, মিথ্যা চাদরে ধর্মকে ঢাকে মূর্খ মুসলিম হলে। দাড়ি টুপি রেখে পাঞ্জাবি পরে হুজুর সেজেছে কত, সাংবাদিকের মিলন মেলায় মিথ্যা বলেছে শত। মুসলিম নয় মুনাফিক ওরা নামের মুসলমান, কোরআন হাদিস বিরোধিতাকারী নাস্তিক শয়তান। হারাম হালাল বুঝে না কিছুই মুসলমানের ছেলে, রোজা ও নামাজ পড়ে না আবার ধর্মীয় জ্ঞান ফেলে। বাপ ও দাদারা পালন করে না সেও করে যায় তাই, কোরআন হাদিস দলিল মানে না দলিল বাপ দাদাই। কিন্তু ইসলাম পূর্ণাঙ্গতা পেয়েছে কেমন করে, জানে না কিছুই আকাশী গ্রন্থ ফেলে রেখেছে ঘরে। যতদিন যায় তাই শুধু বাড়ে মূর্খ মুসলমান, জেনেও না জেনে করছে শিরিক মুসলিম সন্তান। কোরআন হাদিস সব কিছু আছে মুসলমানের রীতি, রাষ্ট্র সমাজ ধর্ম অর্থ ব্যবসার কি যে নীতি। হালাল হারাম নাজায়েজ আর জায়েজ মাসালা সব, মানব জাতির জীবন বিধান প্রেরণ করেছে রব। মানবা না মানো বিরোধিতা করে দেখাও অহং বোধ, হকের পথের পথিক যাদের করে যাও প্রতিরোধ। সত্যকে বলো রাখবে কদিন দাবিয়ে মিথ্যা বলে, মিথ্যা অহং পুড়ে যাবে দেখো সঠিক সময় হলে। ক্ষমতার লোভে জ্ঞান পাপী তুমি জ্ঞানীর ভাব দেখাও, আলেম ওলামা মাশায়েখদের ধর্ম জ্ঞান শেখাও। অথচ তাদের কথা মতো দাদা দাদির জানাজা হলো, বাবাও তুমি সে বিয়ের আসরে কবুল কবুল বলো। এখন তোমার কি হলো বাসা মুসলিম সন্তান, কোরআন হাদিস না মেনে কি করে হবে রে মুসলমান?